ঘটকের শিষ্য গোপাল দাস তিনি কিভাবে বসি ঘুরিয়ে ঘুরছে দেখব। মহাদেব।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে ফাইনালি আমরা চলে যাচ্ছি চড়কপূজা। হ্যাঁ, অবশ্যই তোমরা জানো যে চৈত্র মাসের আজকে শেষ দিন, তো আগামীকালকে পহেলা বৈশাখ, তো সেই কারণে আজকে চড়ক মেলা। তো আমরা আমাদের বাড়ির সামনে থেকে গাড়িতে উঠে গেলাম, আর উঠে আমরা সরাসরি চলে গেলাম যেখানটায় চড়ক মেলা সব থেকে প্রসিদ্ধ চড়ক মেলা হয়, পঞ্চাশ বছর যাবত হচ্ছে, তো সেখানে চলে এসেছি। এটা হলো আমাদের বাড়ি থেকে হয়তো চার কিলোমিটার দূরে। তো আমরা টোটো করে আসছি, আর প্রায় আমরা চলে আসছি। তো যাই হোক, আমাদের এখানে রাস্তাটা দেখতে পাচ্ছ, চার লেনের সড়ক রয়েছে। তো আজকে হালকা একটু জাম ছিল, তারপরও মাঝখানের দিকটা ফাঁকা ছিল, তো আমরা চলে এসেছি প্রায়। দেখতেই পাচ্ছ এখানে আজকাল এই যেখানটা চড়ক হবে, তো সেই যে মার্কেটটা, সেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে। তো এখন অতটা মানে হয়ে পারেনি, তো এখন পর্যন্ত ভিড় হয়নি। যাই হোক, তো দেখতেই পাচ্ছ যে সামনে মনে হচ্ছে জাম পড়ে গেছে, তো আমরা গাড়ি থেকে একটু পরেই নেমে যাব। তো যাই হোক, চলো তাহলে। আর চড়ক বলছি সবাইকে যে এটা হলো আমাদের মহাদেবের যে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠান এটা, নীল পুজো বলে কেউ। তো এটা আমাদের এখানেই প্রসিদ্ধ, আর কোথাও দেখি না এরকম। তো বাইরে তো ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর কোথাও দেখা যায় না সেরকম। তো যাই হোক, আমরা প্রায় চলে আসছি, আর একটু লোক দেখাও যাচ্ছে যেহেতু প্রায় কাছে চলে আসছি। একটা স্কুল মাঠে এটা হয়, আর সেই স্কুল মাঠ বালিয়া প্রাথমিক বিদ্যালয় বা হাই স্কুল সবই এখানে আছে একটা স্কুলের ভিতরে। যাই হোক, আমরা চলে আসছি প্রায়। তো দেখতেই পাচ্ছ যে লোকও দেখা যাচ্ছে ভালোই। আর আমরা টোটো থেকে নেমেই সরাসরি ঢুকবো স্কুলের ভিতরে। আর দেখতেই পাচ্ছ যে মানুষ সবাই দলে দলে সবাই স্কুলের ভিতরে ঢুকে যাচ্ছে। আর যেতে যেতে আমিও পুরোটা ক্যাপচার করে নিলাম। তো সামনে দেখতেই পাচ্ছ এই হলো স্কুল, আমরা স্কুলের ভিতরে ঢুকে যাচ্ছি। তো ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি যে ভীষণ লোক, বাপরে বাপ, এত লোক হয়ে গেছে এর মধ্যেই। তো আমরাও ভিতরে ঢুকে পড়লাম, আর কোনো সামনে সিট পাচ্ছিলাম না, সেই কারণে আমরা একটু ছোটাছুটি করে তাড়াতাড়ি একটু একটা সিট। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক দোকানও উঠে গেছে এই পাশ দিয়ে, একটা মেলার মতো আয়োজন শুরু হয়ে গেছে। আর ভিতরটায় দেখতে পাচ্ছ ওই সাইডে পুরো এলইডি লাইট, এলইডি স্ক্রিন লাগানো রয়েছে। যেহেতু অনেক লোক আসবে দূর থেকে, হয়তো সামনের লোকে যখন পরিপূর্ণ হয়ে যাবে পেছনের লোকগুলো দেখতে পাবে না, সেই কারণে এলইডি লাইট, এলইডি স্ক্রিন লাগানো রয়েছে। আর সামনে সব ব্যবস্থা রয়েছে। তো আমরা আস্তে আস্তে করে চলে গেলাম। তো এখন যখন আমরা গেলাম তখন শুধু যে সন্ন্যাসীগুলো ছিল তাদের পিঠে তোমার বড়শি গাঁথবে, তো সেইটা আর কি শুরু হয়ে গিয়েছিল। তো আমি দেখতে পাচ্ছি একটা মহিলা সন্ন্যাসী ছিল, তার শরীরে বড়শি বেঁধে দেওয়া হয়েছে, গেঁথে দেওয়া হয়েছে, তাকে ঝুলানো হবে রশিতে। তো সেইটা আমি গিয়ে দেখলাম এবং প্রচণ্ড লোক জড়ো হয়ে গিয়েছিলো, এত লোক জড়ো হয়ে গেছিলো তোমরা দেখতেই পাবে না। আর এই তো দেখতেই পাচ্ছ এখানে এই যে এই এই মহিলাটাকে কিছুক্ষণ আগে তোমার বড়শি গেঁথেছে, ওই দেখতেই পাচ্ছ বড়শি মহিলাটার আর পিছনে দুটো বড় বড় বড়শি গেঁথে রেখেছে। আসলে এরা সবাই করতে যাবে না, এটা কারণ হলো এরা এক মাস যাবৎ সন্ন্যাস গ্রহণ করে, খাবার দাবার এসব কিছুই খায় না, সব না খেয়ে এরা যে ধ্যান করে তার উপর, তার কারণে এই ভগবান এদের কিছুই হয় না। তাই আর কি দেখতে পাচ্ছ যে সে নাচ করতেছে। এবং এই আর একজন ইনিও মহিলা সন্ন্যাসী, সেও পিঠে বড়শি গেঁথে রেখেছে এবং তাকে উনি বোঝাচ্ছে যে এরকম করে হাঁটো তাইলে আরও ভালো হবে, তাই সে তার কথা মতো চলছে। আর ওই দিকটায় যে বাঁশটায় করে বাঁধা হবে সেইটায় একটু সবাই গামছা বেঁধে যাচ্ছে, হয়তো মানত ছিল কারো, সেই কারণে মানত পূর্ণ হয়ে গেছে, সেই কারণে গামছা বাঁধছে। আর অনেক লোক, হাজার হাজার লোকের সম- সমাগম এখানে রয়েছে। আর পাশে স্টেজ বানানো হয়েছে, এখানে হয়তো পরবর্তীতে কোনো প্রোগ্রাম হবে। যাই হোক, এই মহিলা প্রথমে তোমার আমার মনে হচ্ছে উনি প্রথমে গিয়ে সেই চড়কের যে ইটা যে ঘুরবে সেটা ঘুরবে। আর দেখতেই পাচ্ছ লোক আর লোক আর হাজার, এখানে মনে হচ্ছে আমার মিনিমাম পাঁচশো থেকে সাতশো সন্ন্যাসী হবে। তো সেই পরিমাপে আর কি এখানে এত লোক জড়ো হয়েছে। আর সব থেকে এই এইটাই সব থেকে আমাদের অঞ্চলের ভিতরে এটা সব থেকে প্রসিদ্ধ চড়ক মেলা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ লোক আর লোক। আর এই যে চড়কের যে বাঁশটা, সেটা বাঁশটা ওই চড়কের খুঁটিতে বেঁধে দেওয়া হয়েছে, তারপর সেটাই এই বড়শির সাহায্যে সেই দড়িতে বেঁধে তারপরে ঘোরানো হবে। তো দেখতেই পাচ্ছ আমরা বলতে বলতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর এই দিকটায় পুজো চলছে, চড়ক পুজো, পুজোটা হবে, পুজোটা ওখানে চলছে, পুজোটা প্রায় কমপ্লিট। ওদিকে চেয়ার ফেয়ার নিয়ে রেডি হয়ে গেছে, এখনই আর কি ঘোরানো হবে চড়কের যে বাসটা। আর ওনাকে এই বড়শি যে মাথায় যে দড়িটা রশিটা আছে, সেই রশিটা ওই চড়কের রশির সাথে বেঁধে দিয়ে তারপর ঘোরানো হবে। যাই হোক, এই দিকটায় কিছু সন্ন্যাসী টাকা তুলছে যে যে যা দক্ষিণা দেন দেবেন সেই কভারে। আর এদিকে আর সবাই আনন্দ ফুর্তি করছে। যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে লাইট জ্বালিয়ে দিয়েছে। আর একটু কিছুক্ষণের মধ্যেই আর কি চড়কে ঝোলানো হবে। তো আমরাও একদম সামনে চলে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ মানুষ সামনে বসে আছে। আর প্রচণ্ড গরম ছিল, মাঠ পরিপূর্ণ ছিল। আর ওনারা সবাই বাতাসা প্রসাদ যেটা সেটা করছিল। আর এই যে আঠারো বছর বয়সী একটা ছেলে, সেও ও বড়শি গেঁথে নিয়েছে। দেখতে পাচ্ছ যে কত বড় বড় বড়শি তার পিঠে গাঁথা, এই স্পষ্ট দেখা যাচ্ছে। যাই হোক, এও ঘুরবে, দেখতেই পাবে সামনে। আরো আগে পুরো ভিডিও দেখলে আর দেখতে পারবে সামনের দিকে ছেলেটা কেমন করে পাখির মতো উঠতেছিল। যাই হোক, আস্তে আস্তে করে সেই যে মহিলা সন্ন্যাসী আছে তাকেও ঘোরানো হলো সেই চড়কে।
মনে রাখবেন, বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক বালিয়া হাই স্কুল ময়দানে মহাসমরায় অনুষ্ঠিত হতে চলেছে।
এবং এইটা যে পিছনে যে চড়কের পাশে যে বেলুনগুলো থাকে সেই বেলুনগুলো প্রচণ্ড গরম
মনে রাখবেন, ইতিমধ্যে আমাদের বালিয়ার এই মাঠে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে। সবাই বলো
এই পাশটায় এখনো
শিবল মহাদেব।
হয়নি, তাই কিন্তু দেখতে পাচ্ছ
দেখুন সীতা হালদার, তিনি সোদপুর থেকে এসে কিভাবে ঘুরছে। সীতা হালদার, সীতা হালদার, সীতা হালদার তিনি কি সুন্দর ঘুরছে দেখুন।
তো একটা কিন্তু যখন
মায়েরা উলুধ্বনি দেন, সন্ন্যাসীরা একটু শিবধ্বনি করুন সকলে মিলে। সন্ন্যাসীরা মুখ করুন, সন্ন্যাসীরা শিবধ্বনি করুন।
যেহেতু সন্ধ্যা তো
দেখুন সীতা হালদার, সীতা হালদার কি সুন্দরভাবে ঘুরছে।
তো আমি
তিনি মানত করেছিলেন, তিনি তার মানত দিচ্ছে। দেখুন সীতা হালদার, সীতা হালদার তিনি আরো আরো জোরে ঘুরতে বলছে, ঘোরাতে বলছে।
যে
সীতা হালদার আমাদের বর্ষী সন্ন্যাসী, বর্ষী সন্ন্যাসী সীতা হালদার।
বসো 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 সবাই, বসো বসো
দেখুন সীতা, সীতা হালদার তিনি অসাধারণ ঘুরছে। সীতা হালদার তিনি অসাধারণ ঘুরছে। তিনি মানত করেছিলেন, তার মানত ইতিমধ্যে পরিসমাপ্তি। অসাধারণ ঘুরছে সীতা হালদার। দেখুন তিনি আরো ঘোরাতে বলছেন। আস্তে আস্তে বাচ্চাগুলো নিয়ে যাবেন। দেখুন
এইখানে সবাই ধরে বসে আছে এবং খুবই আগ্রহ অবস্থায় এবং সেটা চড়কে যখন তাকে ঘোরানো হয় এবং সে ধ্যানমগ্ন অবস্থায় ছিল এবং হাতে দণ্ড ছিল, সে ই করতেছিল এবং বাতাসা ছিল বাতাসা যেটা সেটা উনি এই করতেছিল।
যাচ্ছে কিভাবে বড়শি ফুটিয়ে দিয়ে ঘুরছেন। দেখুন সুমনকা মাঝি রেখে গোপাল দাস, বিমল ঘটকের শিষ্য গোপাল দাস, তিনি কিভাবে বড়শি ফুটিয়ে ঘুরছে দেখুন। এটা বালিয়ার একটা ঐতিহ্যপূর্ণ চড়ক।
তো দেখতেই পেয়েছো সবাই। আর পাশে যারা ঘোরাচ্ছে ওরা অনেক জোরে ঘোরাচ্ছিল, আর তার পাশে ছিল বাতাসা ই করছিল, দিচ্ছিল সবাই।
বালিয়া হাই স্কুল ময়দানে চলছে দ্বিতীয় বর্ষী সন্ন্যাসী, তিনি বর্ষি ফুটিয়ে চড়ক গাছে ঘুরছে, চড়ক গাছে ঘুরছে গোপাল দাস, আমাদের দ্বিতীয় বর্ষী সন্ন্যাসী গোপাল দাস, তিনি বর্ষি ফুটিয়ে চড়ক গাছে ঘুরছে।
যাই হোক, বুঝতেই পারছো সব কিছু, সব কিছু দেখতেই পাচ্ছ। তো এইখানে আমার ভিডিওটা শেষ হলো। তো।
মনে রাখবেন, বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক বালিয়ার হাই স্কুল ময়দানে ইতিমধ্যে আমাদের দ্বিতীয় বর্ষী সন্ন্যাসী পিঠে বর্ষি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হচ্ছে, চড়ক গাছে ঘোরানো হচ্ছে। বিমল ঘটক এর সুযোগ্য শিষ্য গোপাল দাস। মনে রাখবেন, পাখির মতো ঘুরছে তিনি, পাখির মতো ঘুরছে গোপাল দাস। তিনি বাতাসা ছড়াচ্ছে এবং কখনো ঘন্টা বাজাচ্ছে, কখনো বা ধ্যান করছেন। আমাদের উদ্দেশ্য বলবো, আপনারা একটু উলুধ্বনি দেবেন। আবার সবাইকে বলবো দেবজিৎ মনে রাখবেন, দেখুন কিভাবে কি অসাধারণ ঘুরছে, অসাধারণ ঘুরছে। মনে রাখবেন, একক অঞ্চলে এমন চড়ক হয়তো কোথাও হয় না। অসাধারণ চড়ক আমাদের বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক অনুষ্ঠিত হচ্ছে বালিয়া হাই স্কুল ময়দানে। চড়কে ঘুরছে দ্বিতীয় বর্ষী সন্ন্যাসী গোপাল দাস, অবশ্যই বিমল ঘটকের শিষ্য।
প্রমীলা দাস। হ্যাঁ বলুন, আমরা মায়েদের বলবো উলুধ্বনি দিয়ে দেখুন জীবন মাঝি রেখে কেমন ভাবে কেমন ভাবে আজকে সন্ন্যাসীরা ঘুরছে। রাখিরা তাদের বলবো তারা আর গান বাজান, মায়েরা উলুধ্বনি।
এবং সমস্ত সন্ন্যাসীদের বলবো আপনারা শিব নাম নিন, বলা যায় না তো কখনো জীবন নিয়ে খেলা। আপনারা সকলে শিবধ্বনি করুন, যাতে দেবাদিদেব মহাদেব সকলকে আশীর্বাদ দেয়। আপনারা সকলে আরো জোরে উলুধ্বনি দিন, সন্ন্যাসীরা মুখ করুন, সন্ন্যাসীরা একটু শিবধ্বনি। দেখুন জীবন বাজি রেখে সেই ঐতিহ্যমণ্ডিত চড়ক বালিয়ার বুকে।
দেখো ওই যে কেমন ঘুরতে আছে।
আপনারা উলুধ্বনি দিন মায়েরা, এবং
শিব এক এক করে এক এক।